আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকেও আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য চলে এসেছি। তো কথাগুলি জানিয়ে দেব। কথাগুলি জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো কথাগুলি হচ্ছে, কোন মানুষ তাড়াতাড়ি মারা যায় আর কোন মানুষ দেরিতে মারা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিঃসন্দেহে হায়াত মউত আল্লাহর হাতে। তবে কিছু কিছু কর্ম আমাদের হায়াত বাড়িয়ে দেয়, আবার কিছু কিছু কর্ম আমাদের দ্রুত মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। যে মানুষ অশ্লীল দৃশ্য দেখেন এবং বেগানা নারীর দিকে খুব খারাপ নজরে চায়, তার হায়াত দ্রুত কমতে থাকে এবং দুনিয়ার মোহে ডুবে থাকা ব্যক্তিদেরও হায়াত কমতে থাকে। এবং যে লোক নিজের দৃষ্টিকে হেফাজত করে, আল্লাহর সন্তুষ্টির উপর ভরসা করে এবং আল্লাহ তাআলার এবাদতে মশগুল থাকে এবং প্রতিনিয়ত মৃত্যুর কথা স্মরণ করে তার দীর্ঘ জীবন কাটিয়ে দেয়, সে ব্যক্তি দেরিতে মৃত্যুবরণ করে। তো বন্ধুরা, চলুন আমরা এই নিয়ম কানুনগুলি মেনে চলার চেষ্টা করব, কারণ অনেকে আমরা অনেক কিছুই জানি না যে কত রকমের নিয়ম আছে, কত রকমের দোয়া কালাম আছে, এগুলি অনেকে অনেক কিছু জানি না। তো আমরা এগুলি জানার চেষ্টা করব আর জেনে এগুলি পালন করার চেষ্টা করব। আর জেনে শুনে কখনো আমরা ভুল করার চেষ্টা করব না, কারণ আমাদের এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো অবশ্যই বন্ধুরা, আমরা সব কিছু জেনে শুনে নিয়মগুলি মেনে তারপরে আল্লাহর ইবাদত করার চেষ্টা করব, ভুল করার চেষ্টা করব না। তো আজ এই পর্যন্ত। আর বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, সর্বপ্রথমেই আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্ত। আবার অন্য দিন অন্য কোনো ভিডিও, অন্য কোনো কথা, অন্য কোনো দোয়া নিয়ে আপনাদের মাঝে আমি আবার উপস্থিত হব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।